আসসালামু আলাইকুম, AA.S শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমাদের কাছে কিছু কোয়ালিটিপূর্ণ উন্নত মানের লুঙ্গি আসছে, যেমন দামি সাদার মধ্যে এক কালার, পিওর এক কালার, এক কালার মধ্যে পাইপ দেওয়া আছে এবং খুবই উন্নত মানের দামি লুঙ্গি। আপনার 6 হাত, পাক্কা 6 হাত লুঙ্গি দেখতে পারেন, একবার পাক্কা 6 হাত। প্রাইস পড়বে একদম 1250 টাকা পড়বে। বিভিন্ন পাইরে আছে, একদম 1250 টাকা। তো এই আরেকটা আছে আপনার, পাইপটা খুবই সুন্দর পাইপ, বিভিন্ন ধরনের পাইপ, একটা এক ডিজাইনের পাইপ। পাইপগুলো দেখতে পারেন, পাইপগুলো ভিন্ন। এই যে দেখেন, একটা পাইপটা ভিন্ন, একটা পাইপটা ভিন্ন, দেখতে পারেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, পাইপ কিন্তু ভিন্ন ভিন্ন। একদম 1250 টাকা পড়বে এবং অরিজিনাল পিওর তাঁতের মধ্যে, মাছ ছাড়া লুঙ্গি, পিওর তাঁত, পরতে কিন্তু খুবই আরামদায়ক, খুবই উন্নত মানের এবং টেকসই। একদম 1250 টাকা পড়বে। এই আরেকটা আছে আপনার আরেকটু মোটা পায়ের মধ্যে, এগুলো হচ্ছে একবার পাক্কা 6 হাত, পিওর 6 হাত, কোনো ইয়ে নাই, এটার ভিতরে কোনো কম না, 6 হাতের থেকে প্লাস বেশি আছে। এই আরেকটা আছে পাইপ, দেখতে পারেন, পাইপটা দেখেন বিভিন্ন ধরনের পাইপ, একদম 650 টাকা। এই যে আরেকটা আছে, এই আরেকটা পাইপ একদম 1250 টাকা একদম। এই আরেকটা আছে আপনার বিভিন্ন ধরনের পাইপের, যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন।
অনুসন্ধানের লুঙ্গিগুলো পেয়ে ভাইজান।